নমস্কার, আমি আরজি। তো বন্ধুরা, মোটামুটি শীতের আমেজ পড়ছে, আর শীতের আমেজ মানেই একটু গা গরমের যদি ঘটনা না হয় তাহলে কিন্তু জমে না। মানে বুঝতেই পারছেন, বাইরে কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ, আর যদি ঘরে মোটামুটি বসে একটা ভালো গল্প শোনা যায় তাহলে তার ব্যাপারই আলাদা। তো আমরা চেষ্টা করছি এরকম বিভিন্ন ধরনের ঘটনা আপনাদেরকে শোনানোর জন্য, যেগুলো এরকম শীতের আমেজে বেশ আগুন পোহাতে পোহাতে কিংবা গরম কফি খেতে খেতে শোনার মজাই একটা আলাদা। এরকম গল্প আমরা আনার চেষ্টা করছি আপনাদের জন্য। তো আজকে যেই ঘটনাটা আপনারা শুনবেন সেটা একটি স্টেশনের ঘটনা। সেই আগেকার দিনের পুরনো স্টেশন, যেখানে শুধুমাত্র একটাই ঘর থাকতো এবং সেখানে স্টেশন মাস্টার একা বসে থাকতো, মানে বেশ রোমাঞ্চকর একটা পরিবেশ ওখানে তৈরি হতো। তো এরকম ধরনেরই আজকের এই ঘটনাটা আপনারা শুনবেন। Sudip দা আপনাদেরকে শোনাচ্ছে, আপনারা শুনে দেখুন, আশা করি এই ঘটনাটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো একটি লাইক, একটি শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। শুরু হচ্ছে আপনাদের জন্য আজকের ঘটনা, নির্জন স্টেশনের আতঙ্ক।
নমস্কার, আমি Sudip. আর আজকে যে ঘটনাটা শোনাবো সেটা সাউথ ইস্টার্ন রেলওয়ের একটি স্টেশনে রাত্রে ঘটে যাওয়ার ঘটনা। স্টেশনের নাম আমি বলছি না এখানে। তো যাই হোক, ঘটনাটা শুরু করছি। আমার খুব নিকট আত্মীয় একজন ভদ্রলোক আছেন, এখন উনি রিটায়ার করে গেছে। আগে উনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ছিল। তো ওনার বিভিন্ন দিকে যেতে হতো এবং উনি ঠিক কলকাতাতেই করতো না, ওনার এরিয়া ছিল এই ভুবনেশ্বর বা আশেপাশের স্টেশনগুলো। উনি নিজের একটা সত্যিকারের অভিজ্ঞতা আমাকে শেয়ার করেছিলেন। তো ঘটনাটা ঘটেছিল এরকম যে উড়িষ্যার দিকে বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টি হয়, মানে সেই বৃষ্টি এবং ঝড় কলকাতায় খুব কমই দেখা যায়। তো সেরকমই এক বৃষ্টিমুখর দিনে উনি ট্রেনে করে যাচ্ছিলেন কলকাতা থেকে ভুবনেশ্বর। যেহেতু ওনার বাড়ি কলকাতায়, তো ওনার কর্মস্থল ভুবনেশ্বরে, সেখানে যাচ্ছিলেন। তো মাঝ রাস্তায় উনি ডাইরেক্ট ট্রেন পাননি। সেদিন হয়তো কোনো গন্ডগোল ছিল বা কিছু, ডাইরেক্ট ট্রেন উনি পাননি। উনি ব্রেক করে ওই স্টেশনে রাতটা কাটিয়ে সকালের দিকে আবার একটা ট্রেন ধরে ভুবনেশ্বর যাওয়ার ওনার প্ল্যান ছিল। তো রাত্রিবেলা উনি ওই স্টেশনে পৌঁছায়। স্টেশনটা একদমই জমজমাট স্টেশন নয়, একদম সুনসান স্টেশন, কারণ ওই এরিয়া স্টেশনে সেরকম ভিড় হয় না। তবে স্টেশনের আশেপাশে সিনিক বিউটি কিছুটা আছে, পাহাড় টাহাড় আছে। যারা এইসব এরিয়ায় যাতায়াত করেছেন তারা হয়তো জানেন যে উড়িষ্যার বিভিন্ন স্টেশনের আশেপাশে পাহাড় আছে। তো উনি সেই স্টেশনে গেলেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, উনি শেডের তলায় বসে আছেন। যেই শেডটার তলায় বসে আছেন তার পিছনে, মানে উনি যেখানে বসে আছেন তার পিছনে আরেকটি শেড আছে এবং সেই শেডের সঙ্গেই স্টেশন মাস্টারের ঘর। তখন প্রায় রাত্রির 11টা 11:15 বাজে। তো উনি নেমেছেন 9টা 9:15টায়। তারপর ওনার টিফিন টিফিন সঙ্গেই ছিল, খাওয়া দাওয়া করে এবার উনি কোথায় যাবেন, ওরকম একটা জায়গা, সেখানে হোটেল ফোটেল পাওয়াও টাফ ব্যাপার, বা হয়তো স্টেশন থেকে বেরিয়ে শহরের দিকে গেলে হয়তো পাওয়া যেত, কিন্তু অত রাতে কমিউনিকেশনের অসুবিধা এবং ভোরবেলা ট্রেন আসবে 5টার সময়, তো ওটা রিস্ক হয়ে যাবে। মানে হোটেলে গিয়ে উনি যদি কত দূরে হোটেল হবে সেখান থেকে আবার আসা একটা সমস্যা। তো আমি এরকম ট্রাভেল করার সময় অনেক সময় স্টেশনে আমাকে থাকতে হয়েছে, যেহেতু এটা কনভিনিয়েন্ট এবং স্টেশনে যেহেতু আরপিএফ টারপিএফ থাকে, স্টেশন অনেকটা সেফ রাস্তাঘাটে ঘোরাতে। তো অচেনা জায়গায় স্টেশনে অনেকেই রাত কাটায়। তো উনি চুপ করে বসে আছেন এবং পাহাড়ের দিক থেকে সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা উনি অনুভব করছেন। তো ওনার রুটি টুটি খাওয়া হয়ে গেছে। রুটি খাওয়ার পরে একটা চায়ের খোঁজ করছিলেন। চাই বৃষ্টির মধ্যে হলে ওনার ভালোই হতো। তো কিছুক্ষণ পরে যখন প্রায় রাত্রির 10:30 বাজে, তখন এক চাওয়ালা ওখান দিয়ে ক্রস করছিল, মানে প্ল্যাটফর্মটা ক্রস করছিল। তখন তাকে উড়িয়া ভাষায় উনি বলল যে আমাকে চা দেওয়া যাবে? বললো চা তো বাবু গরম করে দিতে হবে, চা তো এখন ঠান্ডা হয়ে গেছে। তো স্টোভ জ্বালিয়ে সামনে গরম করে দিল, একটা বড় পেয়ালার চা নিল উনি। চা নিয়ে চাওয়ালা চলে গেল। চাওয়ালা যাওয়ার সময় একটা কথা বলে গেল যে বাবু আপনি স্টেশন মাস্টারের ঘরে গিয়ে বসুন। তা উনি বললো যে কেন, স্টেশন মাস্টারের ঘরে যেতে গেলে তো আমি ভিজে যাবো। বললো তা হোক গে, আপনি স্টেশন মাস্টারের ঘরে গিয়ে বসুন, এই প্ল্যাটফর্মটা ভালো না। তো যাই হোক, উনি আর সেরকম পাত্তা দিল না ওখানে। এবার ছোট স্টেশনে যাওয়া হয়, কিছুক্ষণ পর একদম ফাঁকা হয়ে গেল স্টেশনটা, আর লোকজন নাই। স্টেশন মাস্টারেরও ঘরে ওই একটা টিম টিম করে লাইট জ্বলছে। এছাড়া স্টেশন মাস্টারও মানে হয়তো কাজে মশগুল হয়ে গেছে বা চুপচাপ বসে আছে, আর বৃষ্টি অঝরে ঝরেই যাচ্ছে। এরপরে হঠাৎ করে উনি খেয়াল করলো যে উনি যে বেঞ্চে বসে আছে সেই বেঞ্চে একজন বেশ সুপুরুষ দেখতে এক ভদ্রলোক ওনার দিকে তাকিয়ে আছে ওই বেঞ্চেই বসে। তা উনি আশ্চর্য হয়ে গেল যে এই লোকটা কোথার থেকে এলো, এ তো ছিল না, আর এসে বসলে তো একটা আওয়াজ তো হবে, একটা সেন্স তো হবে মানুষের। উনি তো আশ্চর্য হয়ে গেল। আশ্চর্য হয়ে গিয়ে উনি উড়িয়া ভাষায় প্রথমে জিজ্ঞেস করলো, যে আপনি কি ট্রেন ধরবেন? তখন লোকটি পরিষ্কার বাঙালি ভাষায়, মানে বাংলায় কথা বললো। তখন বললো যে বাবা, এই উড়িষ্যার এই ইন্টারনাল স্টেশনে বাংলায় কথা। যাই হোক, ওনার বেশ ভালোই লাগলো। লোকটির বেশ সুপুরুষ চেহারা, হাইট ভালো এবং বেশ ওয়েল বিল্ট, মানে শক্তপোক্ত চেহারা, দেখেই বোঝা যাচ্ছে হয়তো ফোর্সের লোক হতে পারে বা হয়তো প্রাক্তন পুলিশ বা কিছু এরকম হওয়ার সম্ভাবনাটা বেশি। ফর্সা চেহারা, টিকলো নাক, চুল টুল বেশ ভালোভাবে আঁচড়ানো এবং উনি প্যান্ট শার্ট পরিহিত। তো যাই হোক, এবার ধীরে সুস্থে ইনি চা খাচ্ছেন, ধীরে সুস্থে কথা হচ্ছে। তারপর উনি বলল যে আপনাকে আমি চা খাওয়াতাম, কিন্তু চাওয়ালা তো চলে গেছে আধা ঘন্টা আগে, এখন তো আর চাওয়ালা নেই। তখন সেই ভদ্রলোক বলল, ছে না, আমি চা খাই না, চা কেন, আমি কোনো কিছুই খাই না। এটা শুনে আমার সেই রিলেটিভ একটু আশ্চর্য হলো যে কোনো কিছুই খাই না, এরকম তো কেউ বলে না। যাই হোক, তা উনি ভাবলো যে লোকটা বোধহয় রসিকতা করছে ওনার সঙ্গে, একটা অচেনা লোক রসিকতা করছে এরকম ভাবে, ওনার জিনিসটা ঠিক ভালো লাগলো না। এবার যে ভদ্রলোক ওনার সঙ্গে কথা বলছিল সে আস্তে আস্তে অনেক কথা বলতে শুরু করলো যে এই স্টেশনে কত রকমের ট্রেন যায়, কি হয় না হয়। আর আমার সেই রিলেটিভ উনি চুপচাপ শুনে যাচ্ছে। ওনার আস্তে আস্তে বিরক্ত লাগতে শুরু করলো, কারণ ওনার ভাল লাগছে না এইসব শুনতে। তো তারপরে শুনতে শুনতে একটা টাইমে উনি বললো যে আপনি কি মানে কোনো ট্রেন ধরবেন? তখন বললো না, আমি তো কোনো ট্রেন ধরি না, কিন্তু আমি এখানে থাকি। আশ্চর্য হয়ে বললো যে থাকি মানে? বললো হ্যাঁ, এটাই আমার ঘর বাড়ি, এখানেই আমি থাকি। আবার এই ভদ্রলোক, আমার সেই রিলেটিভ ভাবলো উনি আবার রসিকতা করছে, একটা অচেনা লোক এরকম ভাবে রসিকতা করছে, ওনার জিনিসটা ঠিক ভাল লাগছে না। তারপর এক কথা দু কথা বলতে বলতে রাত্রি যখন 11:30 11:45 বাজে, তখন আমার এই রিলেটিভ ভদ্রলোকের একটু বাথরুমে যাওয়ার দরকার হয়ে পড়লো। তো বাথরুমে যাওয়ার দরকার হয়ে পড়ে উনি ব্যাগ থেকে ছাতা বার করে এই যে ওনার ব্যাগ ছিল বা লাগেজ ছিল সেগুলো এই ভদ্রলোকের জিম্মায় দিয়ে বললো যে আমি একটু বাথরুম থেকে আসছি। বাথরুমটা ওই প্ল্যাটফর্মেরই প্রায় শেষ প্রান্তে। তো উনি বৃষ্টির মধ্যে আস্তে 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 হেঁটে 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 গেল বাথরুমে। বাথরুম টাথরুম করে উনি ফিরছে যখন, তখন এসে দেখলো যে ওই ভদ্রলোক নাই, মানে ওখানে কেউই নাই, অথচ তার ব্যাগ ট্যাগ সব ইনট্যাক্ট আছে, মানে কোনো কিছু এদিক থেকে ওদিক হয়নি, সব কিছু ঠিকই আছে। তো ওনার সন্দেহ হলো, উনি আবার ব্যাগ ট্যাগ খুলে দেখে নিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর বলা তো যায় না, তো চুরি চামারি তো ইন্ডিয়ান রেলওয়ের একটা অঙ্গ। যাই হোক, উনি সব কিছু দেখে দেখলো ঠিকই আছে।
তারপর উনি আবার বসলো ওখানে, বসে সবে ওনার একটু চোখটা লেগেছে, হঠাৎ করে আবার সেই ভদ্রলোক পিছন থেকে বলল যে আপনি কি বোর হচ্ছেন? তখন বললো, দেখুন আমি আপনাকে চিনি না, আমি আপনার নামও জানি না, বা আপনার সঙ্গে আমার কোনোদিন আগে আলাপ হয়নি, এই রাতে আপনার সঙ্গে আমার আলাপ হয়েছে, কাজে আমি বোর হলেই বা আপনি কি করবেন, বোর হলেও তো কিছু করার নেই, আর আমি কয়েক ঘন্টা এখানে একটু ঝিমিয়ে নেবো, তারপর ভোর 5টায় আমার ট্রেন আসবে। তো সেই ভদ্রলোক বলল যে ভোর 5টায় ট্রেন আসবে এটা আপনাকে কে বললো? উনি বললো আমি জানি, কারণ ভোর 5টাতে এখান দিয়ে ভুবনেশ্বর ট্রেন যায়। বললো না, সেই ট্রেন ভোর 5টায় আসবে না, 6টার পরে আসবে, তার কারণ ট্রেন লেট আছে। তখন উনি বললো যে ট্রেন লেট আছে আপনি কি করে জানলেন? আপনি তো স্টেশন মাস্টারের ঘরে যাননি কিছুই না, তা সত্ত্বেও আপনি জেনে গেলেন কি করে অত দেরি ট্রেন লেট আছে? বলে সেটা আপনি পরে মিলিয়ে দেখে নেবেন। তারপর এক কথা দু কথা হতে হতে উনি কিন্তু যে ভদ্রলোক ওনার সঙ্গে কথা বলছে সে কিন্তু কোনো খারাপ কোনো কথা বললো না, বা অফেন্সিভ কোনো কথা না, বা কোনো কিচ্ছু না, একদম ভদ্রভাবে কথা বলছে। তারপরে একটা টাইমে যখন উনি এক কথা দু কথা বলছে, উনিও শুনছে, শুনতে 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 রাত কেটে গেল। মানে ওনার আর ভাল লাগছে না, এত উনি কথা বলছে। তা বৃষ্টিও তখন একটু কমেছে। তা উনি ভাবলো যে এই ভদ্রলোক মনে হয়, যে ভদ্রলোক গল্প করছিল সে ভদ্রলোক মনে হয় বৃষ্টি কমেছে বলে চলে গেছে ওনার গন্তব্যে। আস্তে আস্তে তারপর 4:30 4:45 বাজে যখন উনি আস্তে আস্তে উঠে ওই ওভারব্রিজ দিয়ে স্টেশন মাস্টারের ঘরের দিকে গেল, কারণ ওদিকেই প্ল্যাটফর্ম 1 এবং ট্রেন ওদিকেই ঢুকবে। তারপরে গিয়ে ওই স্টেশন মাস্টারের ঘরের সামনে গেল। তখন স্টেশন মাস্টারের একজন হয়তো ওনার সেক্রেটারি হবে, সে ছিল। উনি বললো যে ভুবনেশ্বরের ট্রেন কি আসছে? তখন বললো যে না, এইমাত্র খবর আসলো যে ভুবনেশ্বরের ট্রেন 1 ঘন্টা 30 মিনিট লেট আছে, মানে ওটা 6:30টার আগে আসবে না। উনি আশ্চর্যভাবে ভাবলো যে হয়তো স্টেশনের লোকেদের কাছে খবর থাকে বা কিছু। তো উনি সেটা, আর তখনকার দিনেও কিন্তু মোবাইল ছিল না, মানে মোবাইলের জমানো নয় যে অ্যাপস থেকে বলবে বা কিছু, তখন একদম প্লেন জমানো, মানে মোবাইল টোবাইলের ব্যাপারই নেই, ওই ফোনে খবর আসতো তবেই কিন্তু বোঝা যেত যে ট্রেন আসছে কি আসছে না। তো যাই হোক, এবার উনি নিশ্চিন্ত হলো। নিশ্চিন্ত হওয়ার পরে উনি একটু স্টেশন মাস্টারের ঘরে বসলো পা ছড়িয়ে। তারপর ওখানে আর এক রাউন্ড চা হলো, চা বিস্কুট। তারপরে উনি একটু মানে যখন যেহেতু টাইম আছে ভাবলো যে আমি প্ল্যাটফর্মটা একটু হেঁটে ঘুরে দেখি। তা হেঁটে ঘুরতে গিয়ে কিছু দূর এগিয়ে, মানে স্টেশন মাস্টারের ঘর থেকে কিছু দূর প্ল্যাটফর্মের, ওই প্ল্যাটফর্মে মানে প্ল্যাটফর্ম নাম্বার 1-এ উনি এন্ড অব্দি যেতেই একটা ফটো দেখে ওনার আশ্চর্য ফিল হলো। ফটোটা সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকেই ওখানে ইয়ে করে দিয়েছে, মানে বলতে পারেন একদম এমবস করা আছে। ফটোটা হচ্ছে এই ভদ্রলোকের যে এনার সঙ্গে কথা বলছিল। সেখানে লেখা আছে যে 1984 সালে কোনো একটা ডেটে এক প্যাসেঞ্জারকে বাঁচাতে গিয়ে এই আরপিএফ জওয়ান নিজের প্রাণ দিয়েছে এই স্পটে। ওনার তো রক্ত হিম হয়ে গেল যে যার সঙ্গে আমি গল্প করলাম একটু আগে সে 1984 সালে মারা গেছে, আর উনি দেখছি 1993 সাল, মানে সেই দিন থেকে 9 বছর আগে সেই ভদ্রলোক মারা গেছে। তো সাথে সাথে উনি স্টেশন মাস্টারের ঘরে গেল, গিয়ে ওদের লোকাল ভাষা উড়িয়া ভাষায় জিজ্ঞেস করলো যে এরকম এরকম ব্যাপার, একে তো আমি দেখলাম। বলে একে আপনি নয়, আমরাও দেখি, অনেকেই দেখে, এ কারোর কোনোদিন ক্ষতি করে না, এনার আত্মা এখানে ঘুরে বেড়ায়, কোনোদিন কারোর ক্ষতি করবে না। আপনি যদি ট্রেন লাইনে নামতে যান আপনাকে বাধা দেবে, ওভারব্রিজ দিয়ে যেতে বলবে, নিয়ম মেনটেন করতে বলবে। ওনার নাম হচ্ছে সচিন মাহাতো। তো উনি খুব সুন্দর বাংলা বলেন, হিন্দি বলতেন আর উড়িয়া ভাষা বলতেন। উনি অরিজিনালি বেঙ্গলেরই লোক ছিলেন, কলকাতা থেকে গেছিলেন ওখানে চাকরি করতে। একজন প্যাসেঞ্জার লাইনে, মানে ট্রেন ঢুকছিল যখন, লাইনের ওপর পড়ে যায়। পড়ে যাওয়াতে উনি তখন ডিউটিতে ছিলেন, দৌড়ে এসে লাইনের ওপর নেমে উনি সেই প্যাসেঞ্জারকে তো তুলে বাঁচিয়ে দিয়েছিল, কিন্তু নিজে আর উনি কিন্তু এটা করতে পারেনি, মানে নিজের প্রাণটা বাঁচাতে পারেনি। তো এটা শুনে আমার সেই রিলেটিভের তো হাড় হিম হয়ে গেল। যাই হোক, এরকম একটা ঘটনা ঘটেছে ওই দিন সারা রাতে। তো উনি একটু চোখে মুখে জল দিয়ে তারপর 6:30টার সময় ট্রেন ঢুকলো। ঢোকার পরে উনি ধীর পদক্ষেপে ভুবনেশ্বর গেল। তো এই ছিল আজকের ঘটনা, এবং ঘটনাটি সত্যিই ঘটেছে, এবং যে উনি যে আমাকে বলেছে একদম মানে লাইভ ঘটনাটি বলেছে আর কি। এবং ওনার চোখ মুখের এক্সপ্রেশন দেখে আমি বুঝতে পারছিলাম যে ওনার ঘটনাটা ওনার সঙ্গে ঘটেছে, কিন্তু কোনো খারাপ জিনিস কিছু হয়নি, মানে একদম পজিটিভ, মানে নেগেটিভ কোনো ব্যাপার নেই এর মধ্যে। তো এই ছিল আজকের ঘটনা। চ্যানেলটিকে শুনবেন ও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।